আমাদের এই গণ অভ্যুত্থানকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বিপ্লব বলে এটাকে বিতর্কিত করব না। আমার সাম্প্রদায়িক রাজনীতি নিয়ে আমাদের যে অবস্থান, সেই অবস্থান থেকে কমিউনিস্টরা এক বিন্দু ছাড় দেবে না। আমরা তো কমিউনিস্টরা আগে গোড়াই জন্ম থেকে সকল প্রকার বৈষম্যের অবসানের জন্য লড়াই করে যাচ্ছি। 5ই আগস্ট যে ছাত্র জনতার গণঅভ্যুত্থান, ঐতিহাসিক গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে, ছাত্র জনতার যে নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যে গণহত্যা পরিচালিত হয়েছে, এই গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সহ তার দোসরদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, বিচারের মুখোমুখি করে দ্রুত বিচার সম্পন্ন করতে হবে। সেই সাথে আমরা বলতে চাই, আমরা গণঅভ্যুত্থানের চেতনাকে ধারণ করে অগ্রসর হতে চাই। আমাদের এইটা ছিল একটা ছাত্র জনতার অংশগ্রহণমূলক গণ অভ্যুত্থান। আমাদের এই গণ অভ্যুত্থানকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বিপ্লব বলে এটাকে বিতর্কিত করব না। আমাদের এই গণ অভ্যুত্থান, আমাদের আবু সাইদকে যেমন স্মরণ করব, আমরা যেমন রিজভীকে স্মরণ করব, মুগ্ধকে স্মরণ করব, আমরা ভুলে যাব না আসাদ মতিউরকে, আমরা ভুলে যাব না দীপালি কাঞ্চন, নূর হোসেন, সেলিম দেলোয়ার, তাজুলকে, আমরা ভুলে যাব না মুক্তিযুদ্ধের লাখো লাখো শহীদকে। আমরা সংবিধানের সংস্কার করব, কিন্তু দ্বিতীয় স্বাধীনতার কথা মধ্য দিয়ে আমরা সংবিধান, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা আমরা করতে দেব না। আমরা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে বিভাজন, যারা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী শক্তি, সেই যুদ্ধাপরাধী শক্তিকে আমরা ভুলে যাব না। আমার সাম্প্রদায়িক রাজনীতি নিয়ে আমাদের যে অবস্থান, সেই অবস্থান থেকে কমিউনিস্টরা এক বিন্দু ছাড় দেবে না। আমরা দেশটাকে যে জায়গায় চাই, আমরা ধনবৈষম্য মুক্ত দেশ চাই, আমরা বৈষম্য মুক্ত দেশ চাই। এবং আমাদের ছাত্র জনতা সঠিক আন্দোলনটাই করেছিল বৈষম্যহীন সমাজ ব্যবস্থার জন্য। বৈষম্যহীন তাদের নামই ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমরা তো কমিউনিস্টরা আগে গোড়াই জন্ম থেকে সকল প্রকার বৈষম্যের অবসানের জন্য লড়াই করে যাচ্ছি। আমরা সেই জন্য আমরা মনে করি কোন আন্দোলন কোনটা রিপ্লেস না। আমরা 69কে ধারণ করব, মুক্তিযুদ্ধকে ধারণ করব, 90কে ধারণ করব। হ্যাঁ, আমরা অতীতের অনেক জায়গায় আমরা ফেল করেছিলাম, আমাদের নেতৃত্ব ফেল করেছিল, কিন্তু যে শহীদরা জীবন দিয়েছিল তারা দায়ী না। আমরা সেই চেতনা এবং 24-এর চেতনাকে যুক্ত করতে চাই। আমরা দেশটাকে সামনের দিকে এগোতে চাই। আমরা এক স্বৈরাচারকে বদল আর এক স্বৈরাচার না, স্বৈরাচারিক ব্যবস্থার বদল, ব্যবস্থাকে উচ্ছেদ করতে চাই, স্বৈরতান্ত্রিক ব্যবস্থাকে উচ্ছেদ করতে চাই। সেই জন্য কমিউনিস্টকে দাঁড়িয়েছে। সবচেয়ে বড় কথা, এই শ্রমজীবী মেহনতি মানুষের যে দাবি, আমরা দেখি আজকে অশান্ত যেমন পাহাড়, অশান্ত তেমন গার্মেন্টস, অশান্ত আমার শ্রমজীবী মানুষ, আমার গ্রামের মানুষ, ক্ষুধার্ত মানুষ, আজকে তাদেরকে অশান্ত করতে দেওয়া যাবে না।
পাহাড় শান্ত করতে হবে, গার্মেন্টস শান্ত করতে হবে, গরিব মানুষের ক্ষুধা দারিদ্র্যের জায়গায় তার পেটকে শান্তি করতে হবে। সেই লড়াই আমরা কমিউনিস্টরা করে যাচ্ছি। শ্রেণী পেশার লড়াইকে, শ্রেণী পেশার এবং বিভিন্ন শ্রেণী পেশার লড়াইকে আমরা মাঠে থেকে আমরা এই গণঅভ্যুত্থানকে অগ্রসর করতে পারবো তখনই আমরা যদি কমিউনিস্টরা তার দায়িত্বের জায়গা থেকে প্রত্যেকটা শ্রেণী আন্দোলন, শ্রেণী সংগ্রাম এবং প্রত্যেকটা কলে কারখানায়, খেতে খামারে আমরা যদি লড়াইটা এগিয়ে নিতে পারি।